আপনি যদি আপনার জীবনের রহস্য জানতে চান, তাহলে আপনাকে একটি জিনিস দিতে হবে। সেই জিনিসটি হলো আপনার 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা প্রকৃতিকে দিতে হবে। প্রকৃতি অর্থাৎ আপনি নিজেই। আপনি এখন আপনার সংসার জীবন, কর্মব্যস্ততাতে সেই সকল প্রাণীগুলোকে নিয়েই জীবনের প্রত্যেকটি দিন অর্থাৎ 24 ঘন্টা করে সময় আপনি নষ্ট করে ফেলছেন। একটি সময় এসে উপস্থিত হবে যেই দিন আপনার মৃত্যুশয্যায় আপনি অনুশোচনা করবেন যে আপনার সারা জীবনে প্রকৃতপক্ষে কি আপনি প্রাপ্ত করেছেন। তাই ভিডিওটি একটু অন্য দৃষ্টিকোণ থেকে বিচার করার জন্য অনুরোধ করছি। আজ থেকেই আপনি 1 ঘন্টা আপনার নিজের জন্য রাখুন। সেই 1 ঘন্টা আপনার পরিবার, পরিজন, আত্মীয় এবং কর্মব্যস্ততা থেকে দূরে সরিয়ে রাখতে হবে। আপনি একা বসুন 1 ঘন্টা কোনো নির্জন স্থানে। যেই দিন থেকে আপনি একা হতে পারবেন, সেই দিন থেকেই আপনি পরম ব্রহ্মের সঙ্গে যোগাযোগ স্থাপন করতে পারবেন। আর হ্যাঁ, প্রাচীন পুস্তকে ঠিক এইভাবেই উল্লেখ করা আছে, কোনো ব্যক্তি যদি একা হতে পারেন, তিনিই কিন্তু ব্রহ্মের সঙ্গে যুক্ত হতে পারেন। তাই আজ থেকেই আপনি 24 ঘন্টার মধ্যে 1 ঘন্টা নিজের জন্য সঞ্চয় করুন এবং নিজের জন্য সঠিকভাবে ব্যবহার করুন। ওম শান্তি।